Welcome to my channel. Please subscribe.
So আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি, আপনারা হয়তো ভালো আছেন। তো এখানে মোবাইল স্ক্রিনে আপনারা যে অ্যাপটি দেখছেন এটা হচ্ছে অটো ক্লিকার। তো এটা দিয়ে মূলত পিসির মতন মোবাইলে ইমোট মারার জন্য অ্যাপটি। তো আপনারা যদি চান যে মোবাইলে পিসির মতন ইমোট মারবেন, তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে দেবেন। ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমি এই অ্যাপটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। তো ফার্স্ট অফ অল আপনারা অ্যাপটি ফার্স্ট অফ অল আপনারা অ্যাপটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে পারমিশন চাইবে, ওকেতে আপনারা ক্লিক করবেন। তো পারমিশন পারমিশন অ্যালাউ করার পর আপনারা এনেবল নাও দুই নাম্বার অপশনটাতে চাপ দিবেন। তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপটি ওপেন হয়ে গেছে। তো এখন সব কাজ হচ্ছে গেমে গিয়ে করার। তো গাইজ দশ বার ক্লিক করার পর আপনারা আপনারা সিম্পলি এই দশ লাখের উপর চাপ দেবেন। দশ লাখের উপর চাপ দেওয়ার পর দেখবেন এখানে তিনশো লেখা আছে, এখানে তিনশো কেটে এক করে দিবেন। তো গাইজ আপনাদের তিন নাম্বার স্টেপ হচ্ছে আপনাদের যে ইমোটের আইকন, মানে যার উপর চাপ দিলে আপনাদের বিআরসিএস যেখানে সেখানে ইমোট হয়। তো আপনাদের তিন নাম্বার স্টেপের কাজ হলো এই দশটা অক্ষর এই ইমোটে ইমোটের আইকনের উপর এক জায়গায় করে নিতে হবে। তো আপনারা ভিডিও দেখতেই পাচ্ছেন একদম সরাসরি পিসি মতন ইমোট। তো গাইজ চ্যানেল ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনার নেক্সট পার্টে কেমন ভিডিও চান। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.